নিজের গাড়িতে করে অসুস্থ বৃদ্ধকে চিকিৎসা করাতে হাসপাতালে পাঠালেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। ওয়ার্ডে বিধায়ক কর্মসূচিতে এসে অসুস্থ বৃদ্ধকে বিধায়ক নিজের গাড়িতে করে চিকিৎসার জন্য পাঠালেন হাসপাতালে। শীতবস্ত্র না থাকায় বৃদ্ধকে আর্থিক সাহায্য করলেন। বিধায়কের এই কাজে চোখে জল বৃদ্ধ। বিধায়ককে উদ্দেশ্য করে তিনি বলেন, বাবার কাজ করেছেন। বুধবার সন্ধ্যায় অশোকনগরের কল্যাণগড় পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের একটি বিদ্যালয়ের মাঠে ওয়ার্ডে বিধায়ক কর্মসূচি করতে আসেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। সেখানে একে একে বাসিন্দারা কেউ ড্রেনের সমস্যার কথা বলে, কেউ রাস্তার সমস্যার কথা বলে, কেউ আবার নিজের বৃদ্ধ ভাতা না পাওয়ার কথা জানান বিধায়ককে। সেখানেই হাজির হন বছর সত্তরের বৃদ্ধ কানাইলাল বিশ্বাস। কয়েক বছর ধরে তার শারীরিক অবস্থা খারাপ, তিনি অসুস্থ, চিকিৎসা করাতে পারছেন না আর্থিক দুরবস্থার কারণে। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ায় তাকে আর কেউ দেখেন না। বিধায়ককে জানানোর পর বিধায়ক অসুস্থ বৃদ্ধর চিকিৎসার জন্য ফোন করেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপারকে এবং বৃদ্ধকে নিজের গাড়িতে করে চিকিৎসার জন্য হাবড়া হাসপাতালে পাঠালেন। এমনকি বৃদ্ধের শীতবস্ত্র না থাকায় বিধায়ক তার সঙ্গে থাকা একজনকে বৃদ্ধর জন্য শীতবস্ত্র কিনে দেওয়ার জন্য সাহায্য করতে বললেন। বিধায়কের এই কাজে কান্নায় ভেঙে পড়লেন বৃদ্ধ। বিধায়ক পাশে দাঁড়ানোয় তিনি তাকে বাবা সম্বোধন করলেন।
আমি আসছিলাম, আমার বৃদ্ধ ভাতাটা ঢোকে না, আর আমার শরীর এই ছয় বছর ধরে শরীর আমার খুব খারাপ। আমি এই ছয় বছর বিছানাতে আমি উঠতে পারি না, হাঁটতেও পারি না।
বিধায়ক আহ,
বাবা আমার মানে আমার মনে হয় এই জীবন আবার ফেরত দিল
কি করলেন বিধায়ক?
ভগবান। উনি আমার এই
হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলেন।
সব করলো, আরও টাকাও দিল।
এখন
তাই তো বললো যে বিধায়কের গাড়িতেই আমি যাবো। মানে এইখানটা তোমার একটু জ্বালা পোড়া করে, গা আবার গা হাত পা জ্বালা পোড়া করে, গা হাত পা জ্বালা পোড়া করে, সারা শরীর জ্বালা পোড়া করে, মাথা ঘুরায়, হাঁটতে পারি না।
লিভার সমস্যা বিনা
না, ওনার ওনার একটা সমস্যা হচ্ছে, উনি যেটা বললেন যে উনি দিনে একবার অল্প খেলে আর সারাদিন খিদে পায় না। আমার শুনে বুঝে মনে হলো যে এটা ওনার লিভারের প্রবলেম, যদিও আমি ডাক্তার নই। সেই জন্য হাবড়া আমাদের স্টেট জেনারেল হসপিটাল আছে, সুপার বিবেকানন্দ খুব ভালো অফিসার, ভালো ডাক্তার, তার সাথে কথা বলে আমি ওখানেই আমার গাড়িতে করেই পাঠিয়ে দিলাম। যে লিভারের ট্রিটমেন্ট মানে দুমাদুম হয় না, এটা লিভার খারাপ হতেও যেমন অনেক সময় নেয়, ওটাকে আবার ঠিক করতেও অনেক সময় লাগে। তো সেই জন্যে এই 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 চিকিৎসা মানে যথেষ্ট সময় সাপেক্ষ চিকিৎসা, সেটা যাতে ওনার পরিবারের কনসেন্ট নিয়েছি যে দীর্ঘদিন ওখানে থেকে যাতে ট্রিটমেন্টটা পান।
একদম আপনার গাড়িতে করেই পাঠালেন,
আমার গাড়িতে করেই আমি পাঠিয়ে দিলাম, আমার লোক দিয়ে পাঠিয়ে দিলাম। ওনার শীত বস্ত্র নেই, অত্যন্ত গরিব মানুষ, সত্তর বছরের বয়স বেশি। আমার লোককে আমি বললাম যে আমার সাথে যারা থাকে আমার সহায়ক হিসেবে, তারা যেন ওকে ওনার শীত বস্ত্রও কিনে দেন, সেই ব্যবস্থাও করা হয়েছে।
সেই ব্যবস্থাও করা।
সমস্যাটা কত বড়, ওনার লিভারের সমস্যা, এ কদিনে ঠিক হবে সম্ভবত ওনার যে ডাক্তার তিনিও বলতে পারবেন না, আমি তো কোন ছাড়।